আজ আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ অংক করা শিখব। ১ নম্বর, ৬৪২৯ ভাগ ১৬। এখানে ভাজ্য হল ৬৪২৯ এবং ভাজক হল ১৬। প্রথমে আমরা সমস্যাটি আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করার প্রক্রিয়ায় লিখে নেব। অর্থাৎ প্রথমে ভাজক ১৬, তারপরে ভাজ্য ৬৪২৯ এবং ভাজ্যের উপরে একটি দাগ টেনে ভাগ করা শুরু করব। প্রথমে ৬৪২৯-এর প্রথম দুই সংখ্যা অর্থাৎ ৬৪ নিতে হবে, কেননা ভাজক দুই অঙ্ক বিশিষ্ট। আমরা এখন ১৬ দিয়ে ৬৪কে ভাগ করব। এবার আমাদের জানতে হবে ১৬ কতবার পাওয়া যায় ৬৪-এর মধ্যে। ১৬ এর গুণের নামতা চারবার পরে পাই ৪ ১৬ ৬৪। তাহলে প্রথম ভাগফল হবে ৪। এই ৪ লিখতে হবে ৬৪ এর ডান পাশের সংখ্যাটি ৪-এর উপরে। মনে রাখবেন, সবচেয়ে প্রথমে ভাগ করার জন্য যতগুলো অঙ্ক নেওয়া প্রয়োজন হয় ঠিক তার ডানের সংখ্যাটির উপরে প্রথম ভাগফল লিখতে হয়। তারপরের ভাগফলগুলো পরপর ডানের দিকে লিখতে হবে। প্রথমে ভাগ করার জন্য আমরা নিয়েছি ৬৪, তাই ৬৪ এর ডানের সংখ্যাটি ৪-এর উপরে লিখতে হবে প্রথম ভাগফল ৪। এখন ৬৪ এর নিচে ৬৪ লিখে বিয়োগ করতে হবে। ৪ থেকে ৪ বিয়োগ করে পাই ০, ৬ থেকে ৬ বিয়োগ করে পাই ০। এবার পরবর্তী সংখ্যা ২ নামিয়ে আনতে হবে। এখন সংখ্যা দাঁড়াবে ২, কিন্তু ১৬ দিয়ে ২ ভাগ করা সম্ভব নয়। এখানে একটি বিষয় মনে রাখবেন, প্রথমে যতগুলো অঙ্ক ভাগ করার জন্য নেওয়ার প্রয়োজন হয় ততগুলো অঙ্ক নিতে পারবেন, কিন্তু তারপর থেকে প্রতিবারে একটি অঙ্ক নামাতে পারবেন। যদি একটি অঙ্ক নামানোর পর ভাগ করা না যায় তাহলে ভাগফলে একটি শূন্য দিবেন এবং উক্ত সংখ্যার নিচেও একটি শূন্য দিবেন, অর্থাৎ ২-এর নিচে একটি শূন্য দিবেন। তারপরে বিয়োগ করবেন। ২ থেকে ০ বিয়োগ করলে থাকে ২। এবার পরবর্তী অঙ্ক ৯ নামিয়ে আনবেন। এখন সংখ্যাটি হল ২৯। ১৬ ২৯-এর মধ্যে যাবে একবার, ১৬ একে ১৬, ভাগফল হবে ১। ২৯-এর নিচে ১৬ লিখে বিয়োগ করতে হবে। ৯ থেকে ৬ বিয়োগ করে পাই ৩, ২ থেকে ১ বিয়োগ করে পাই ১। আমরা ভাগফল পেয়েছি ৪০১ এবং ভাগশেষ পেয়েছি ১৩। উত্তর ভাগফল ৪০১, ভাগশেষ ১৩।
আরেকটি উদাহরণ হিসেবে নেব 7854 ভাগ 37। এখানে ভাজ্য হল 7854 এবং ভাজক হল 37। প্রথমে 7854 এর প্রথম দুই সংখ্যা অর্থাৎ 78 নিয়ে কাজ শুরু করব, কেননা ভাজক দুই অঙ্ক বিশিষ্ট। আমরা এখন 37 দিয়ে 78কে ভাগ করব। এবার আমাদের জানতে হবে 37 কতবার পাওয়া যায় 78-এর মধ্যে। 37কে বিভিন্ন সংখ্যা দ্বারা গুণ করে দেখতে হবে। 37কে 2 দিয়ে গুণ করলে হয় 7 দুগুণা 14, 14-এর 4 থাকে 1, 3 দুগুণে 6, 6 আর একে হয় 7, 74, যা 78-এর কাছাকাছি। তাহলে প্রথম ভাগফল হবে 2। এই 2 লিখতে হবে 78-এর ডান পাশের সংখ্যাটি 8-এর উপরে। মনে রাখবেন, আন্তর্জাতিক পদ্ধতিতে প্রথম ভাগফল লেখার নিয়ম হচ্ছে প্রথমে ভাগ করার জন্য ভাজ্যের যতগুলো অঙ্ক নেবেন ঠিক তার ডানের সংখ্যাটির উপরে প্রথম ভাগফল লিখবেন। এখন 78-এর নিচে 74 লিখে বিয়োগ করতে হবে। 8 থেকে 4 বিয়োগ করে পাই 4, 7 থেকে 7 বিয়োগ করে পাই 0। এবার পরবর্তী সংখ্যা 5 নামিয়ে আনব। এখন সংখ্যা দাঁড়াবে 45। এখন 37 দিয়ে 45 ভাগ করব। 37কে 1 দিয়ে গুণ করলে হয় 37, তাহলে ভাগফল হবে 1। 45-এর নিচে 37 লিখে বিয়োগ করে পাই 5কে 15 ধরে বিয়োগ করতে হবে। 15 থেকে 7 বিয়োগ করলে থাকে 8। 5কে 15 ধরায় 3কে ধরতে হবে 4। 4 থেকে 4 বিয়োগ করলে থাকে 0। এবার ভাজ্যের শেষ সংখ্যা অর্থাৎ 4 নামিয়ে আনব। এখন আমাদের সংখ্যা দাঁড়াবে 84। 37 84-এর মধ্যে পাওয়া যাবে দুইবার। 37কে 2 দিয়ে গুণ করে পাই 74, তাহলে ভাগফল হবে 2। 84-এর নিচে 74 লিখে বিয়োগ করতে হবে। 4 থেকে 4 বিয়োগ করে পাই 0, 8 থেকে 7 বিয়োগ করে পাই 1। শেষে আমরা পুরো সমস্যার সমাধান পেয়েছি। ভাগফল হল 212 এবং ভাগশেষ হল 10। উত্তর ভাগফল 212, ভাগশেষ 10। আরেকটি উদাহরণ হিসেবে নেব 9323 ভাগ 32। এখানে ভাজ্য হল 9323 এবং ভাজক হল 32। প্রথমে 9323 এর প্রথম দুই সংখ্যা অর্থাৎ 93 নিয়ে কাজ শুরু করব, কেননা ভাজক দুই অঙ্ক বিশিষ্ট। আমরা এখন 32 দিয়ে 93কে ভাগ করব। এবার আমাদের জানতে হবে 32 কতবার পাওয়া যায় 93-এর মধ্যে।
32কে বিভিন্ন সংখ্যা দ্বারা গুণ করে দেখতে হবে। 32কে 2 দিয়ে গুণ করলে হয় 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 64। 93-এর চেয়ে 64 ছোট। আবার 32কে 3 দিয়ে গুণ করলে হয় 96, যা 93-এর চেয়ে বড়। তাই আমরা নেব 32 দুগুণা 64। তাহলে প্রথম ভাগফল হবে 2। এই 2 লিখতে হবে 93-এর ডান পাশের সংখ্যাটি 3-এর উপরে। মনে রাখবেন, আন্তর্জাতিক পদ্ধতিতে প্রথম ভাগফল লেখার নিয়ম হচ্ছে, প্রথমে ভাগ করার জন্য আমরা ভাজ্যের যতগুলো অঙ্ক নেব ঠিক তার ডানের সংখ্যাটির উপরে প্রথম ভাগফল লিখতে হবে। এখন 93-এর নিচে 64 লিখে বিয়োগ করতে হবে। যেহেতু 3 ছোট, তাই 3কে 13 ধরে বিয়োগ করতে হবে। 13 থেকে 4 বিয়োগ করলে থাকে 9। 3কে 13 ধরায় 6কে ধরতে হবে 7। 9 থেকে 7 বিয়োগ করলে থাকে 2। এবার পরবর্তী সংখ্যা 2 নামিয়ে আনব। এখন সংখ্যা দাঁড়াবে 292। এখন 32 দিয়ে 292 ভাগ করব। 32কে বিভিন্ন সংখ্যা দ্বারা গুণ করে দেখতে হবে। 32কে 9 দিয়ে গুণ করলে হয় 9 দুগুণা 18, 18 এর 8 থাকে 1, 3 নং 27, 27 এর একে 28, 288। তাহলে ভাগফল হবে 9। 292-এর নিচে 288 লিখে বিয়োগ করে পাই 2কে 12 ধরে বিয়োগ করতে হবে। 12 থেকে 8 বিয়োগ করলে থাকে 4। 2কে 12 ধরায় 8কে ধরতে হবে 9। 9 থেকে 9 বিয়োগ করলে থাকে 0। 2 থেকে 2 বিয়োগ করলে থাকে 0। এবার ভাজ্যের শেষ সংখ্যা অর্থাৎ 3 নামিয়ে আনব। এখন আমাদের সংখ্যা দাঁড়াবে 43। 32 43-এর মধ্যে পাওয়া যাবে একবার। 32কে 1 দিয়ে গুণ করে পাই 32। তাহলে ভাগফলে হবে 1। 43-এর নিচে 32 লিখে বিয়োগ করতে হবে। 3 থেকে 2 বিয়োগ করে পাই 1। 4 থেকে 3 বিয়োগ করে পাই 1। শেষে আমরা পুরো সমস্যার সমাধান পেয়েছি। ভাগফল হলো 291 এবং ভাগশেষ হলো 11। উত্তর ভাগফল 291, ভাগশেষ 11। সর্বশেষ উদাহরণ হিসেবে নেব 9963 ভাগ 123। এখানে ভাজ্য হলো 9963 এবং ভাজক হলো 123।
প্রথমে ৯৯৬৩ এর প্রথম তিন অঙ্ক অর্থাৎ ৯৯৬ নিয়ে কাজ শুরু করব, কেননা ভাজক তিন অঙ্ক বিশিষ্ট। আমরা এখন ১২৩ দিয়ে ৯৯৬কে ভাগ করব। এবার আমাদের জানতে হবে ১২৩ কতবার পাওয়া যায় ৯৯৬-এর মধ্যে। ১২৩কে বিভিন্ন সংখ্যা দ্বারা গুণ করে দেখতে হবে। ১২৩কে ৮ দিয়ে গুণ করলে হয় ৩ আটা ২৪, ২৪-এর ৪ থাকে ২, ৮ দুগুণে ১৬, ১৬ আর ২ ১৮, ১৮ এর ৮ থাকে ১, ৮ একে ৮, ৮ আর একে ৯, ৯৮৪। ৯৮৪ ৯৯৬ এর কাছাকাছি, তাই প্রথম ভাগফল হবে ৮। এই ৮ লিখতে হবে ৯৯৬ এর ডান পাশের সংখ্যাটি ৬-এর উপরে। মনে রাখবেন, আন্তর্জাতিক পদ্ধতিতে প্রথম ভাগফল লেখার নিয়ম হচ্ছে, প্রথমে ভাগ করার জন্য আমরা ভাজ্যে যতগুলো অঙ্ক নেব ঠিক তার ডানের সংখ্যাটির উপরে প্রথম ভাগফল লিখতে হবে। এখন ৯৯৬ এর নিচে ৯৮৪ লিখে বিয়োগ করতে হবে। ৬ থেকে ৪ বিয়োগ করলে থাকে ২, ৯ থেকে ৮ বিয়োগ করলে থাকে ১, ৯ থেকে ৯ বিয়োগ করলে থাকে ০। এবার পরবর্তী সংখ্যা ৩ নামিয়ে আনব। এখন সংখ্যা দাঁড়াবে ১২৩। এবারে ১২৩ দিয়ে ১২৩ ভাগ করব। ১২৩কে ১ দিয়ে গুণ করলে হয় ১২৩, অর্থাৎ ১২৩ ১২৩-এর সমান সংখ্যা। তাহলে ভাগফল হবে ১। ১২৩-এর নিচে ১২৩ লিখে বিয়োগ করে পাই ০। শেষে আমরা পুরো সমস্যার সমাধান পেয়েছি। ভাগফল হলো ৮১ এবং ভাগশেষ হলো ০। উত্তর ভাগফল ৮১।